টাঙ্গাইল-৩ ঘাটাইল আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে মানববন্ধন করেছে তৃণমূলের নেতাকর্মীরা। আজ মঙ্গলবার 18 নভেম্বর সকাল সাড়ে 10টার দিকে টাঙ্গাইল ময়মনসিংহ আঞ্চলিক মহাসড়কে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক মন্ত্রী ও চারবারের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদের সমর্থকেরা এ কর্মসূচি পালন করেন।
ঘাটাইলের মানুষ শতকরা 90% লোক এখনো লুৎফর রহমান খান আজাদ ভাইয়ের নেতৃত্বে আছে। ইনশাআল্লাহ আমরা কর্তৃপক্ষকে জানিয়ে দিতে চাই, ঘাটাইলের সর্বস্তরের জনতা, জননেতা জনাব লুৎফর রহমান খান আজাদ ভাইয়ের সাথে আছে। তাকে নমিনেশন অবশ্যই পুনরায় বিবেচনা করে দিতে হবে।
আজকে আমাদের এই মানববন্ধন, আমরা বহিরাগত চাই না, বহিরাগতকে প্রত্যাখ্যান করে আমাদের ঘাটাইলের সন্তানকে মনোনয়ন দেওয়া হোক, তা না হলে ঘাটাইল উপজেলার সমস্ত মানুষ ধানের শীষকে পরাজিত করে অন্য মার্কাকে জয় করে দিবে। এটা হচ্ছে ঘাটাইলের মানুষ, উপজেলা মানুষের চাওয়া। আমরা চাই না ঘাটাইলের সিটটা হারাক, কারণ সবাই জননেতা লুৎফর রহমান খানকে আজাদকে চাচ্ছে, যার জন্য আজকের এই মানববন্ধন।
আমরা বহিরাগত কাউকে এই আসনে চাই না। যেমন পিআর পদ্ধতি, আমরা ভোট দিব ঘাটাইল, এমপি পাবো বা বাসাইল, এটা আমরা কখনোই চাই না। আমরা চাই এমন এক নেতাকে যে চারবারের এমপি, তিনবারের মন্ত্রী, তাকেই আমরা ঘাটাইলবাসী চাই। এবং আমি তারেক রহমানের কাছে বিনীত অনুরোধ করব, তিনি যেন পুনরায় ঘাটাইলের নমিনেশন ব্যাপারে আবার বিবেচনা করেন।
আজাদ ভাই মনোনয়নের জন্য দাঁড়িয়েছি। আমরা যেহেতু আজাদ ভাইয়ের মনোনয়ন না দিব, আমরা রাজপথ ছাড়বো না। ঘাটাইলের সন্তান, আমরা স্থানীয় মানুষ চাই, আমরা স্থানীয় মানুষ, স্থানীয় মানুষ চাই। আজাদ ভাই তো আমাদের বাপ চাচা সবাই দিছে, আমরা বয়কট মানি না।
আমরা চাই ওই মনোনয়ন বাতিল করে ঘাটাইলবাসীর প্রাণ, ঘাটাইলবাসীর আবেদন জনাব লুৎফর রহমান খান আজাদকে পুনরায় আবার মনোনয়ন দেওয়া হোক, এটা ঘাটাইলবাসীর আবেদন।
লুৎফর রহমান আজাদকে চাই, মনোনয়ন দিতে হবে লুৎফর রহমান খান আজাদকে। কারণ নাসির ফাঁকের লোক, তাকে বাদ দেওয়া, লুৎফর রহমান আজাদকে আমরা চাই।
আজাদ ভাই ঘাটাইলের জনগণের পাশে সবসময় থাকে। ঘাটাইলের মাটি আজাদ ভাইয়ের ঘাঁটি, ঘাটাইলের মাটি আজাদ ভাইয়ের ঘাঁটি। ঘাটাইলের মানুষ অবৈধ মনোনয়ন মানে না, মানব না। ঘাটাইলবাসী সব একজোট, আজাদ ভাইয়ের দিব ভোট।
মানববন্ধনে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক মেয়র মঞ্জুরুল হক মঞ্জু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন ধলা, পৌর যুবদলের সাবেক সভাপতি শহীদুল ইসলাম শহীদ, উপজেলা যুবদলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম দুলাল, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মোস্তাক আহমেদ সাগর সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দলীয় সূত্র জানায়, ঘাটাইল আসনে দীর্ঘদিন ধরে সক্রিয় অনেক নেতা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু কেন্দ্র থেকে ঘোষিত প্রার্থী স্থানীয় নন বলে তৃণমূলে ক্ষোভ আরও বেড়েছে।